তো হ্যালো ভিউয়ার্স, প্রথমেই জানাই আবান ডিজিটাল সলিউশনে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো ডকুমেন্ট আপলোড বা আপলোড ডকুমেন্ট কি। যারা যে এয়ারটেল বিসি এজেন্ট আছে তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি। তো যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দেখেননি তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। তো যারা যে এয়ারটেল বিসি এজেন্ট চালাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। তো অনেকেরই হয়তো আইডি থেকে এপিএস সিস্টেম অন অফ হয়ে গেছে, ওখান থেকে নাই, হাইড হয়ে গেছে। যেরকম আপনার নিউ ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটিও নাই, ক্যাশ উইডাল ক্যাশ ডিপোজিট সেটিও নাই। আপলোড ডকুমেন্ট অপশানটি এসেছিলো, সেখান থেকে কমপ্লেন পোস্টার আপলোড করতে হতো, প্যান কার্ড আপলোড করতে হতো, দোকানের একটি বোর্ড লাগিয়ে ছবি তুলে আপলোড করতে হতো। সেটি কিন্তু এখনও পর্যন্ত আপনারা অনেকেই করেননি। তো না করে থাকলে আজকে কিভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, সম্পূর্ণ প্রসেসে দেখাবো, তো চলুন কথা না বাড়িয়ে দেখে নিই। তো প্রথমে আমরা এখানে এই যে দেখুন log via Airtel payment bank লেখা আছে, তো এখানে আমরা টাচ করব। এখানে যখনই টাচ করব আমাদের সামনে দুটো অপশান আসছে, একটা লগ ইন, একটা বি অ্যান্ড এজেন্ট। তো আমরা লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে যখনই ক্লিক করব আমাদের সামনে লাফো নাম্বার পাসওয়ার্ড চাইবে। তো লাফো নাম্বার এখানে দিয়ে পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করব। তো চলুন কথা না বাড়িয়ে লগ ইন করে নিই। তো আমিও সেম লগ ইন করে নিয়েছি। দেখুন আমারও কিন্তু সিস্টেমটি নাই, যেহেতু আমি ডকুমেন্ট আপলোড করিনি। তো এখানে আমার এপিএস সিস্টেম ছিল সেটিও নাই, আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলার অপশান ছিল সেটিও নাই, ক্যাশ উইডাল ক্যাশ ডিপোজিট সেটি অপশান নাই। তো আমি যখন টিএমের সাথে যোগাযোগ করি, airtel পেমেন্ট ব্যাংক টিএম আছে, তিনি আমাকে একটি পিডিএফ আমাকে শেয়ার করেছেন ইমেলে। সে পিডিএফটিতে আমি আমার লাফো নাম্বার প্লাস যে ডিস্ট্রিবিউটারের কাছ থেকে আমার নেওয়া আছে সেই ডিস্ট্রিবিউটারের নাম, ওখানে দোকানের নাম দিয়েছি। দেওয়ার পরে আপলোড করতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নিই কীভাবে আপলোড করতে হয়। তো প্রথমে আপনারা এখানে লগ ইন, এখানে ট্যাপ করবেন আপলোড ডকুমেন্ট। এখানে যখনই ট্যাপ করবেন আপনাদের সামনে চলে আসবে এরকম। দেখুন এত আপনাকে এখানে পোস্টার লেখা থাকবে, কমপ্লেন পোস্টার, পেন্ডিং আপলোড। আপনি যখন কমপ্লেন পোস্টারে আপনাকে কিন্তু ওটি করতেই হবে, যেরকম আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমার করা আছে। তো এই পিডিএফটা যদি আপনাদের কাছে না থাকে বা টিএমের সঙ্গে আপনাদের যোগাযোগ যদি না হয়ে থাকে, তো পিডিএফটা আমি, ফর্মটা আমি, কমপ্লেন পোস্টারটা আমি আমার ডিসক্রিপশন লিঙ্কে আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন কিভাবে করব। তো প্রথমেই দেখুন এখানে যখন কমপ্লেন 1 একটা থাকবে, কমপ্লেন 2 পোস্টার থাকবে। তো এখানে একটা প্লাস বাটন থাকবে, প্লাস বাটনে আমরা ক্লিক করব। তো প্লাস বাটনে যখন ক্লিক করব আমাদের সামনে এরকম ফিচার আসবে, একটি ক্যামেরা আসবে, ডকুমেন্ট, গ্যালারি। তো প্রথমে আপনি ওখানে আপনার ডকুমেন্ট যেটা পোস্টারটাতে প্রিন্ট আউট করবেন, কালার প্রিন্ট আউট করে ওখানে আপনার মোবাইল নাম্বার, লাভ নাম্বার দিবেন, প্লাস যে ডিস্ট্রিবিউটার আন্ডারে আপনি আছেন তার শপ নাম কী আছে সেটি লিখে ছবি তুলে নেবেন। ফটো তোলার পরে আপনাকে গ্যালারিতে যাবেন, গ্যালারিতে গিয়ে আপলোড দিবেন। এখানে দেখুন যখন নিয়ে নেবেন এখানে কিন্তু আপলোডেড এখন হাইড আছে, তখন কিন্তু গ্রিন কালারে চলে আসবে, তখন আপনাকে আপলোড করতে হবে। আর যখনই আপনি আপলোড করবেন তখন এখানে আপলোডে আপনার দেখাবে। এখানে আমার দেখাচ্ছে, যেহেতু আমি গতকালই করেছি, আন্ডার রিভিউ দেখাচ্ছে। এখানে আমার কমপ্লিট হয়ে গেলে পরে, সাকসেস হয়ে গেলে পরে আমার আগের যে ফিচার্সগুলো ছিল সেম ফিচার্সগুলো আমি কিন্তু পেয়ে যাব। তো আজকের এখান থেকে ভিডিওটি ছিল। পরবর্তীতে ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল নোটিফিকেশান করে রাখুন।